একটি জঙ্গলের রাজা ছিল সিংহ। সে জঙ্গলের সব প্রাণীদের সুখে দুঃখে পাশে থাকত, সকলের খেয়াল রাখত। জঙ্গলের যে কোনো সমস্যা সে একাই সমাধান করে দিত। কিন্তু জঙ্গলের একটি হিংস্র হাতি ছিল, যে কিনা রাজার কথা মানে না, যেখানেই যাকে পায় তার উপরেই আক্রমণ করে, আর জঙ্গলের সব ফল সে একাই খেয়ে ফেলে। তাকে দেখে সব প্রাণীরা ভয়ে লুকিয়ে থাকে।
রাজু ভাই, রাজু ভাই,
কে বক, কি বলবি বল।
রাজু ভাই, এইমাত্র দেখে আসলাম ওই হিংস্র হাতি আমাদের সকলের ঘরবাড়ি ভেঙে ফেলতাছে এবং যেই সামনে যাচ্ছে তাকেও মেরে ফেলতাছে। ওই হাতিটিকে কিছু একটা করো, না হয় আমরা কেউই এই জঙ্গলে আর থাকতে পারবো না।
তুই ঠিকই বলছিস, এই হাতির বাচ্চা হাতিকে কিছু একটা করতেই হবে।
রাজু ভাই, এই দায়িত্ব তুমি আমার উপরে ছেড়ে দাও, দেখো এই হাতির বাচ্চা হাতিকে কি করি আমি।
তুই পারবি তো?
আরে রাজু ভাই, পারবো না মানে? তুমি শুধু দেখো আমার বুদ্ধি কিভাবে কাজে লাগাই।
এই বলে চালাক শিয়ালটি হাতির কাছে চলে আসলো।
কি রে সিংহের চামচা, তুই আমার এখানে কি করিস?
হাতি ভাই, হাতি ভাই, তোমার জন্য আমি একটা ভালো তাজা খবর নিয়ে আসছিলাম, কিন্তু তুমি তো আমার উপরে রেগে আছো। থাক তাহলে চলে যাই আমি।
আরে শিয়াল, কি তাজা খবর বল চালু করে।
জঙ্গলের ওই পাশে একটি কলার বাগান দেখতে পেলাম, কিন্তু আমি তো আর কলা পাড়তে পারি না, তাই তোমাকে বললাম তুমি অনেকগুলা কলা গাছ খেতে আর আমি কিছু কলা খেতাম।
কি বলিস, কলা গাছ? আহ, কতদিন ধরে কলা গাছ খাই না। চল চালু করে আমাকে নিয়ে যা ওই কলা গাছগুলোর কাছে।
কিন্তু হাতি ভাই, ওইখানে আমি তো যেতে পারবোই, কিন্তু তুমি যেতে পারোই কি না?
কি, তুই যেতে পারলে আমি যেতে পারবো না মানে? আরে তুই কি ভুলে গেছস নাকি? এই জঙ্গলের সবচাইতে শক্তিশালী আমি, আমি সব পারবো।
এই বলে শিয়াল হাতিটিকে নিয়ে চলে আসলো একটি নদীর ধারে।
হাতি ভাই, নদীর ওপারেই কলার বাগান।
এই বলে শিয়াল সাথে সাথে নদীতে ঝাঁপ মারল।
হাতি ভাই, এই যে আমি তো নদী পার হয়ে যাব, কিন্তু তুমি কি নদী পার হতে পারবে?
পারবো না মানে? তুই ছোট্ট শিয়াল পার হতে পারলে আমি কেন পারবো না?
এই বলে হাতিটি ঝাঁপ দিল নদীতে। কিন্তু হিংস্র হাতি তো জানতো না যে শিয়াল সাঁতার জানে, আর সে সাঁতার জানে না, আর এখানে শক্তি দিয়ে কিছু লাভ হবে না।
শিয়াল ঠিকই সাঁতার কেটে চলে আসলো, আর হিংস্র সিংহ শিয়ালের চালাকির কাছে পরাজিত হয়ে ওই নদীতেই পড়ে মারা গেল। সুতরাং এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে শক্তি দিয়ে সবকিছু হয় না।